মধ্যরাতে স্বামী সন্তানের আবদারে আজকে আবারও তেহেরি রান্না করে খাওয়ালাম। আমার হাতের এই তেহেরি রান্না আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, তাই কয়েকদিন পর পরই রান্না করে খাওয়াতে হয়।
আজ
আজকে দুই বাবা ছেলে বায়না ধরেছিল তেহেরি খাবে, তাই দেরি না করে ঝটপট করে রান্না বসিয়ে দিলাম। আমি কিভাবে তেহেরি রান্না করি সেই রেসিপিটা তো আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই ভাবলাম আজকেও শেয়ার করি।
আম আমি
আমি এখানে চর্বি হাড় সহ কিছু মাংস নিয়েছি, মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি।
এক
এখন মাংসগুলো ভালোভাবে রান্না করে নিতে হবে, তাই প্রথমে হালকা করে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে জিরা গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তারপরে কিছু আস্ত মশলা দিয়ে দিলাম।
ছি লাম এ
এবার একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, এখানে আদা আর রসুন বাটা আছে।
সে
সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব।
বো
রেস্টুরেন্টের তেহরি রান্নাতে হয়তো তারা অনেক মশলাই ব্যবহার করে, আমি তো আর এত মশলা পাবো না, তাই হাতের কাছে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই তেহরি রান্না করি।
করে খুদ
খুঁজে দেখি অল্প একটু তেহরির মশলা আছে, তো সেগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম।
এক
এখন মাংসগুলো ভালোভাবে রান্না করে নিতে হবে।
এ
এখানে কিন্তু হলুদ বাদে আমি সব মশলাই দিয়েছি, তেহরি রান্নাতে হলুদ ব্যবহার হয় না। একবারে বেশি করে পানি দিয়ে দিলাম, এই পানি দিয়ে মাংসগুলো রান্না করা হয়ে যাবে।
তে
তেহরির সাথে আজকে সেমাইও রান্না করব, সাথে একটা পুডিংও বানাবো।
মি
মিষ্টি জাতীয় খাবার দুই বাবা ছেলেরই অনেক বেশি পছন্দ, তবে আমার একদমই পছন্দ না।
না
বেশি করে দুধ জাল দিচ্ছি, আর এদিকে সেমাইও রেডি করে নিয়েছি।
ছি
সেমাইয়ের উপরে কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম সবই দিয়েছি, একটু গুঁড়া দুধও দিয়েছি।
ছি
সেমাই সাধারণত আমি এভাবেই রান্না করি, উপরে একটু গুঁড়া দুধ দিলে বেশি ভালো লাগে।
গে
রাত জেগে আপনাদের ভাইয়া ভোর পর্যন্ত কাজ করে।
করে
যারা ফ্রিল্যান্সিং এর কাজ করে তারা কিন্তু সারা রাত জেগেই কাজ করে। সারা রাত জেগে থাকার কারণে খাবারের রুচি থাকে না আর শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়।
করে সে
সেমাই, পায়েস, নুডলস আমি রান্না করে ফ্রিজে রেখে দেই, এতে করে সে সারা রাতই খেতে পারে।
রে
যাই হোক, সেমাই রান্না করার পরে পোলাও রান্নাও বসিয়ে দিলাম, আর এই পাশে মাংসও রান্না করা হয়ে গেছে।
ছে
একেবারে লো হিটে মাংসগুলো ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন এ তো পোলাওয়ের মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
ছি
সামান্য একটু পানি থাকা অবস্থায় মাংসগুলো দিয়ে দিতে হবে, এতে করে ভালোভাবে মিক্সড হবে।
এ
এখন অল্প আছে রান্নাটা করে নিতে হবে, নইলে নিচে পুড়ে যাবে।
বে
নামিয়ে নেওয়ার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে কাজু বাদাম, কিশমিশ আর কয়েকটা আলু বুখারা দিয়ে দিলাম।
সব
সবকিছু তো দেওয়া হয়ে গেল। এখন মেন উপকরণ হিসেবে দিতে হবে সরিষার তেল। তেহরি রান্না করার মেন উপকরণই হচ্ছে সরিষার তেল।
তেল তেল
আমার নিজে হাতে তৈরি করা একেবারে ঘানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল দিয়ে আজকে তেহরি রান্না করছি। বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরেই তো ঝাঁঝালো ঘ্রাণ বের হচ্ছে।
অল
অল্প অল্প করে পানি আছে। এখন চুলার জাল একেবারে লো হিটে রেখে পাঁচ সাত মিনিট ভাবে রেখে দিই। তেহরি রান্না করা তো প্রায় হয়ে গেছে।
দিব
এদিকে একটা পুডিংও বানাবো, তাই পুডিংটাও সেট করে নিয়েছি। কেক তো বানাতেই পারি না, তবে পুডিং বানালে বেশ ভালোই হয়। কড়াইয়ের মধ্যে পানি দিয়েছি, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপরে পুডিং এর বাটিটা বসিয়ে দিলাম।
উম
উপরে একটা শিল দিয়ে চুলার জালটা একেবারে লো হিটে রাখলাম। পঁয়তাল্লিশ মিনিট জাল দিলে হয়তো পুডিংটা হয়ে যাবে।
বে
পুডিং বসিয়ে দিয়ে এখন এই তো আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। রান্না করে খেতে বসতে বসতে দেখেন ঘড়িতে রাতে একটা বেজে গিয়েছে।
ছে
আমরা যেহেতু সারা রাতে জেগে থাকি, তাই রাতের খাবার সাধারণত এমন সময়ই খাওয়া পড়ে।
পরে।
আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিবেন।